السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم نحمده الله ونصلي على رسوله الكريم الله بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر والبحر بما كسبت الناس صدق الله সময় দূর শরীর আজকের সমাবেশ কি উদ্দেশ্যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা মেসেজ পেয়েছি আমাদের বাংলাদেশকে এই লক্ষ্যে আমরা ও ক্রিয়ার পদ্ধতিতে যা ছিল নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ও তত্তান্ধের বিরোধী মুখ্যমন্ত্রীভাবে আয়োজন ইত্যাদি আমরা আজকের

আহত ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ওাত্তরের সকল প্রচারের প্রতি শ্রদ্ধা ও সম্মান করি দুঃশাসন মুক্ত সমৃদ্ধ উন্নত রাষ্ট্র নির্মাণের জন্য

সংবাদ উনিশশো বাহাত্তর সালে সংবিধান দেশের মানুষের বড় বিশ্বাস ও বড় আকাঙ্ক্ষার বিরোধী সেই সংবিধান রথনীতি দল স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ছিল না তারা ইংরেজের সংবিধান অনুসরণ করেছিলেন বা করেছিলেন ফলে যা হোক তাই হয়েছে কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সমৃদ্ধ খুব উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি কুলুষিত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো সংবিধান মেনে সৈন্যতার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আবশহীন অবস্থান নিয়েছি ভাইরা জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে সৈন্যতারা হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া চঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার তৃতীয় দফা নিয়ে আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌলিক সংস্কারে কেউ কেউ করছেন এটা জুলের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় পক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচনের মতো বিষয়ক না হলে কোনো আয়োজন করতে হবে রাষ্ট্র তৈরি করেছিল হাজার হাজার মানুষকে ঘুম ও খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দী করেছে দাদাবাজি করে মানুষের জীবন প্রতিষ্ঠা করেছে আর চব্বিশের জুলাই তো প্রকাশ্যে গণহত্যা করেছে ফলে তাদের কোন ক্ষমা নাই তারা সরাসরি সরকারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদের বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলো অতীত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনো জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উৎখানি দিয়ে যাচ্ছে আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করছি বিলম্বের ফ্যাসিবাদের সাথে জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচার পদ নিয়োগনি অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথা কথিত অবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই বা কারো জন্যই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটে কাম সমান তারা ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচন সংসদের উপায় করতে অবশ্যই প্রস্তুতিতে হবে

আজকের এই মঞ্চ এটা আবার প্রমাণ করেছে আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবারের নেতা ও নীতি ভাষায় করতে ভ্রমণ করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলাম পন্থীদের সত্যের ব্যাপারে কোন প্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকে

প্রভাবিত হয় থেকে বিচ্ছুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করেন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং থাকবো ইনশাল আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কারো নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি

আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই অতীতে কেউ আপনাদের স্বার্থ রক্ষা করে নাই আপনাদের শ্রম ঘামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতায় না আপনাদের স্বার্থ নিশ্চিত করা হবে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে চাঁদা দিতে হয় প্রশাসনের হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভুটানটির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে ক্ষতিগ্রস্ত হতে হয় এই সব আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ফেলে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা মহাবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল শক্তি ইসলামী আমরা বাংলাদেশ

সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেবাসী প্রবাসী উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং নৃত্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্য যা যা করার দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ সম্মানিত আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রে আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমাদের দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামাই কেরামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব ইনশাআল্লাহবাসী ইসলামী আমরা বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোনো আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানি ক্ষুদ্র এবং মুসলমান এই দেশ আমাদের সকলে ধর্ম বর্ণ নিয়ে সকলে সকলের নিরাপত্তা নিশ্চিত করা এবং সমান সমান সুযোগ ও প্রদান করা আমাদের রাজনৈতিক আমার মা বোনের উদ্দেশ্যে বলতে চাই নারী আমাদের জনশক্তির অর্থে দেশ গঠনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতা সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বরদাস করব না নারীকে পণ্য বানাতে দিব না সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব আমার এ এ মহাসমাবেশ থেকে আমরা শ্রী ধনকার সমর্থন ঘোষণা করছি প্রথম কেবলা বাইকুল মুখার্জাতে মুক্তিশাল স্বাধীন কৃষি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর্তাকে নেওয়া জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ ভাই আমার আমরা রাষ্ট্রের সুস্বাদু চাই জবাবদিহিটা নিশ্চিত করতে চাই যেখানে রাষ্ট্রপ্রধান জনতার কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা দক্ষ সব জনপ্রশাসন থেকে আজ পর্যন্ত ইসলামী আমরা বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে সরকার পথে ক্ষমতায় নাই চায় বিসর্জন দেয় নাই কিছু মধ্যে আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে দিয়েছি আগামীকাল আমরা প্রত্যাশাকে পূরণ করতে চাই প্রিয় কর্মী বৃদ্ধি বিশেষ করে আমরা বলব আপনারা অনেক ঘাম ধরিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন দিয়েছেন আপনাদের পরিবারের মতো ইসলামী বাংলাদেশ আজ জনমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে এখন সময় ফসল ঘরে তোলাশ থেকে তিরিশ কমিটিগুলোকে আরো সক্রিয় করুন গ্রাম মহল্লা ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন করুন সকল ভোটারের কাছে গিয়ে দাওয়াত দিন তাদের সামনে ইসলামের সুন্দর শ্রেষ্ঠত্ব তুলে ধরুন সকল ধর্ম মহাপদ ও মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন প্রিয় দেশবাসী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ দেশ প্রেমিক দিয়ে বাংলাদেশ এই লক্ষ্য অর্জনের সকলকে সর্বোচ্চ শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আসুন সকলে মিলে আমাদের সত্য পূরণে একযোগে কাজ করি আজকের মহাসমাবেশ আসার জন্য সবাইকে আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামী আন্দো বাংলাদেশের সকল নেতা কর্মীকে সুক্রিয়া জানাচ্ছি আপনারা যারা পরিশ্রম করেছেন তার প্রতিদান একমাত্র আল্লাহ প্রদান করবেন তিনিTableModel রাবেজকে যারা এসেছেন স্বাগত করেছেন ও তারপর দেন এবং উপস্থিত বরাবর শুনিয়েছেন তবে সবার জন্য ধন্যবাদ দেবছি দাদা উপম্মা সবাই আল্লাহই আপনাদের প্রতিদান দিবেন প্রশাসনের ভাইকে শুকরিয়া জানাই সহায়তা করেছেন তবে দোয়া

আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে ভালো লাগো করে বিশেষ করে যারা দর্শক থেকে বিভিন্ন জায়গা থেকে আশা করছে এবং যারা আজ রয়েছেন আল্লাহ তাদেরকে সুস্থ পারো সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ মানবতার কল্যাণের জন্য কাজ করতে পারি আমার সবাইকে ভালো লাগো আল্লাহ